দিন দেখা গেল ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিংকে গদা হাতে। বীজপুর বিধানসভা হালিশহর চৌমাথা বাজার থেকে বলিদাঘাট পর্যন্ত দীর্ঘ রামনবমী শোভাযাত্রায় হেঁটে মমতা ব্যানার্জিকে অযোগ্য মুখ্যমন্ত্রী বলে তোপ ডাকতে ছাড়লেন না ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং। 24 ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
গদা হাতে প্রাক্তন সাংসদ অর্জুন সিং রামনবমীর মিছিলে কেন গদা হাতে, কি প্রতিরোধ করতে চায় এই গদা নিয়ে?
বাংলাদেশের থেকে আসা মানুষ এখানে বহু সংখ্যক মানুষ আছেন। এখানে পরম্পরা আছে, সবসময় এখানে রামনবমী মিছিল বেরোয়। এটা প্রমাণ হয়ে গেছে রামনবমী মিছিলে ভয়ে আজকে সকাল থেকেই মাননীয় মুখ্যমন্ত্রী আবাল তাবাল বকছেন। এই 26,000 যে টিচারদের চাকরি গিয়েছে সেই নিয়ে পার্টির লোককে ডেকে ওনাকে মিটিং করতে হচ্ছে। আর উনি সুপ্রিম কোর্টের বিরুদ্ধে কথা বলেছেন, আর তাদেরকে বলছেন নাকি এখন ভলান্টিয়ারি চাকরি দিতে হবে। তাদেরকে মারধর করে যারা অরিজিনাল একটা টিচার তাকে জিজ্ঞেস করছেন, মনে আছে আপনার ওই আপনার আমলাশোলে একবার জিজ্ঞেস করেছিলেন ওই ঝাড়গ্রামের সাইডে কে এ মাওবাদী আছে, কেউ প্রশ্ন করলে মাওবাদী হয়ে যাচ্ছে। এখন উনি ওকে জিজ্ঞেস করলেন তুমি যোগ্য না অযোগ্য? অযোগ্যদেরকে নিয়ে মিটিং করছেন, রাতারাতি একটা কমিটি হয়ে গেল। আজকে উনি বলছেন যোগ্য না অযোগ্য। মমতা ব্যানার্জির মাথাটা খারাপ হয়ে গেছে, আরও মাথা খারাপ হবে 8 তারিখে ডিসিশন আসবে। যোগ্য অযোগ্যর বিচার তো সুপ্রিম কোর্ট করে দিয়েছে। এখন উনি সুপ্রিম কোর্ট থেকে লিস্ট চাইছেন। সুপ্রিম কোর্ট বারবার বলেছে কি আপনি আমাকে লিস্ট দিন, উনি লিস্ট দিতে পারেননি। এখন উনি সুপ্রিম কোর্ট থেকে লিস্ট চাইছেন। কাকে বোকা বানাচ্ছেন? উনি ভাবেন উনি একজন বুদ্ধিমান আর বাদ বাকি কেউ বুদ্ধি নেই। আদালতের অপমান না, ওনার জেল হওয়া উচিত। উনি ইমিডিয়েট জেলে যাবেন, ঘাবড়াবার কিছু নেই।
দাদা, 7,000 মানুষকে শুধু কার্ড দিয়েছে, আর বাকি 19,000কে কার্ড
দেয়নি তো, ওনার ভয় আছে তো, তারা প্রশ্ন করবে, তার জন্য উনি তাদেরকে বের করে দিয়েছেন। পুলিশ দেখেছেন না, 4 জন ডিসি মিলে লাঠি চালাচ্ছে, 4 জন ডিসি মিলে লাঠি চালাচ্ছে, আপনারা সবাই দেখেছেন।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।